আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ কিছুক্ষণের মধ্যে প্রকাশ হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানবিক অর্থাৎ এ ইউনিটের ভর্তি রেজাল্ট। তোমরা যারা এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো নিশ্চয় ফলাফলটি সবার আগে পেতে চাও। ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথে কিভাবে খুব সহজেই তুমি ফলাফলটি দেখবে, চলো সহজ পদ্ধতিতে একে একে দেখে নেওয়া যাক। এজন্য তোমাদের প্রবেশ করতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তির অফিসিয়াল ওয়েবসাইটে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা ইতিমধ্যে দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথেই তোমরা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করুন। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে তোমরা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। এখান থেকে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে প্রদান করতে হবে, যা তুমি ভর্তির আবেদনের সময় পেয়েছিলে। এবারে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে পূরণ করো এবং এই যে একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছ, এখানে এলোমেলোভাবে দেওয়া রয়েছে বা ছোট হাতের এবং বড় হাতের দেওয়া রয়েছে, ঠিক একইভাবে সুন্দর করে অ্যান্সারের জায়গায় পূরণ করো। সর্বশেষ লগ ইন বাটনে ক্লিক করলেই তোমার সামনে প্রদর্শিত হবে মানবিক অর্থাৎ এ ইউনিটের ভর্তি রেজাল্ট বা মেধা তালিকার রেজাল্ট। তুমি খুব সহজেই জানতে পারবে মেধা তালিকায় কততম স্থান অর্জন করতে পেরেছো অথবা ওয়েটিং লিস্টে তুমি রয়েছো কিনা। সার্ভার জটিলতা ছাড়া যদি এই ফলাফলটি তুমি সবার আগে পেয়ে থাকো, অবশ্যই আমাদের YouTube channel Mominul content subscribe করে পাশে থাকবেন। পাশাপাশি মেধা তালিকায় কততম স্থান অর্জন করতে পেরেছো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুল করবে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।